বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউসে বাম্পার অফার নিয়ে পাকিস্তানি মার্শাল সুতি বোরিংয়ের কাজ করা। দেখেন সর্বপ্রথম এটা থাকছে একটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস, নিচে হবে বোরিংয়ের কাজ করা, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, রন্নার দুই পাশ হবে কাটক করা কাজ করা এবং দুই পাশে আসলা করা হবে, সেটা হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা হবে, ডিজিটাল প্রিন্ট করা, নিচে হবে আপনার বোরিংয়ের কাজ করা, রন্নাটা হবে দুই পাশে কাটক করা কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস আর কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে গর্জিয়াস কাজ করা, রন্নার দুই পাশে হবে কাজ করা, রন্নাটা হবে পুরো অন্যায় প্রিন্ট করা, ছাড়া হবে এক কালার। এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে এগুলো আমরা অফারে নিয়ে এসেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে আপনার পনেরোশো ষোলোশো টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো আজকে অফারে নিয়ে এসেছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। দেখেন কত সুন্দর একদম নতুন ডিজাইন, নতুন কালেকশন। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আজকে পেয়ে যাবেন লেবুর দামে কমলা, পানির দামে শরবত। তাই যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে।
দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে হবে কাজ করা, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত পুরো ওড়না আপনার ডিজিটাল প্রিন্ট করা হবে, দুই পাশে হবে কাটক করা কাজ করা, সালোয়ার হবে এক কালার। যারা ঘরে বসে মনের মতো শপিং করতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় নিত্য নতুন ডিজাইন থ্রি পিস অফার প্রাইসে বিক্রি করা হয়। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করা কনফার্ম করবে তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ পরে অনেকজন থ্রি পিস নেওয়ার জন্য নক করেন কিন্তু পান না। তাই বলবো আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই। তাই ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি হাউস মানেই থ্রি পিসের দাম কম। এগুলো থ্রি পিস যে কোনো দোকানে কিনতে যান কিনতে হবে আপনার পনেরোশো ষোলোশো টাকা। আর মাইমুনা থ্রি হাউস আপনাদের কথা মাথায় রেখে এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। তো দেখেন এটা থাকছে ডিজিটাল প্রিন্টের ভিতরে বেশ কালার, কত সুন্দর গর্জিয়াস। এটা হবে একটা বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচে আপনার বোরিংয়ের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত পুরো ওড়নায় প্রিন্ট করা এবং দুই পাশে কাট করা হবে, সালোয়ার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি মার্শাল থ্রি পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার।
এটাও থাকছে একটা মার্শাল থ্রি পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন।